সম্মানিত দর্শক, আমি আজকে এসে উপস্থিত হয়েছি বেঙ্গল নার্সারি নিউতে। এর অবস্থান একটু বলেন আপনি।
এটা হচ্ছে ডোমকল, ডোমকল সাব ডিভিশন। ডোমকল বাজার থেকে জলঙ্গির দিকে আসতে পাঁচ kilometre, main road. Mobile number সাতানব্বই পঁচাত্তর চুরানব্বই পঁচিশ চুয়াল্লিশ। আসার যেটা ব্যবস্থাপনা সেটা হচ্ছে, আমাদের বাইরে থেকে যখন আসে বেশিরভাগ আসে শিলিগুড়ি বা কলকাতা টলকাতা, অনেকেই আসে ট্রেনে। কারণ ট্রেনে আসতে গেলে বহরমপুর থেকে আমাদের এই সাইডে কিন্তু ট্রেনের কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, ট্রেন নাই। বহরমপুরে এসে বহরমপুর থেকে এখানে মানে বাসে আসতে হয়। যারা ট্রেনে আসে তারা বহরমপুরে নেমে ওখানে বাস ধরতে হয়। বাসে এখানে এক ঘন্টার রাস্তা। এসে ডোমকল, ওখানে বলতে হবে বেঙ্গল নার্সারিতে নামবো ডোমকলের পরে, তাহলেই ওরা নামিয়ে দেবে। যদি সমস্যা হয় দরকার হলে আমাকে যদি ফোন করে আমি কন্ট্রাক্টরকে বলে দেবো, একদম নার্সারির গেটে এসে নামিয়ে দেবে। কোনোটা টক মিষ্টি, কোনোটা টক একটু বেশি, কোনোটাতে মিষ্টি বেশি, এরকম ধরনের। যেটা এইবার আমার অনেক আগে কিছু জর্ডানের মাল আনা ছিল, সর্বপ্রথম মাদার প্ল্যান্টের জন্য আনা ছিল। এর মধ্যে কয়েকটা খেলাম বা কয়েকটা অলরেডি সিলেকশন করা হয়েছে, এর আগে কয়েকটা ভিডিওতে হয়েছে। ফলটা নাই শেষ হয়ে গেছে বা থাকতে পারে, আমি ওটা যদি থাকে তো ওটা রিভিউ দিচ্ছি আর কি। ফলটা ফলটা এতটাই ভালো এবং বাইরের যদিও, তো এটাকে একবার অলরেডি আমি নাম দিচ্ছি, এটার একবার নাম নামটা আমি নিজেই দিচ্ছি, দোষের কাজ হোক ভালো কাজ হোক আর যাই হোক, সেটা হচ্ছে সুপার ইন্ডিয়া।
হ্যাঁ, কি নাম? মানে ওটা আপনি নাম রাখছেন?
আমি নাম রাখছি এটা সুপার ইন্ডিয়া, কারণ ওর নাম কিন্তু আমারও জানা নাই যে ওটা কোথা থেকে এসেছে, মানে এসেছিল এবং কি, কিন্তু এতটাই কোয়ালিটি আমার মনে হয় সব বাতিল হয়ে যাবে এরকম ধরনের অবস্থা, যেমন একটা ফল থাকতে পারে একটা হয়তো।
হ্যাঁ, তো আপনার কি ফল ধরে আছে গাছে এখন কি?
সেদিনকেও এক ভিডিওতে খেলো, খাওয়ার পরে ওরা বলছে না অ্যাকচুয়ালি একবারে পর্যাপ্ত পরিমাণে মিষ্টি এবং এই টাইপের রস। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এর রস যেমন এই টাইপের রস শুকিয়ে যাবে সব আস্তে আস্তে সব মালটা, কিন্তু এর মজার বৈশিষ্ট্য যে কাটছি আমি
হ্যাঁ হ্যাঁ। আর এটার কি নাম রেখেছি বললেন আপনি?
সুপার ইন্ডিয়া, এ একবারে পুরো আমার নাম দেওয়া, এতে কারো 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 আপত্তি থাকলে সে কিনবে না।
আপনার এই রাখা নাম, মানে অজানা লেবুর আপনি নাম রেখেছেন।
হ্যাঁ, একদম পরিষ্কার।
আর দেখুন এখানে কাটানো হচ্ছে, কাটছে আর কি।
টেস্ট করো, টেস্ট করে দেখো আবার নাম করো ঠিক আছে না বে ঠিক আছে।
আর দেখুন আমি টেস্ট করব, একদম সেই সুপার ইন্ডিয়া যেরকম নাম রেখেছেন ঠিক মিলও আছে সুপার ইন্ডিয়া।
হ্যাঁ টেস্ট করো।
দেখেন,
মালটার জগতে এর থেকে ভালো মালটা আছে বলে আমার আর জানা নাই।
বলেন কেমন লাগে?
না, খুব ভালো আছে।
এটার নাম জানেন কি আপনি?
না,
দাদা এটার নাম রেখেছে সুপার ইন্ডিয়া। তো নামের সাথে কি কামের কোনো মিল আছে?
সুপার ইন্ডিয়া। না না, মিল আছে, ভালো মিল আছে।
আমি তো খেলাম, একদম নামের সঙ্গে কামের মিল আছে, একদম সার্থক নাম সুপার ইন্ডিয়া, একদম অসাধারণ।
নাম সার্থক, নাম এবং টেস্ট ভালো আছে।
আমাকে তো খুব ভালো লাগলো, একদম মিষ্টি।
এটা যদি আরো দুদিন ঘরে রাখা যায়, দু থেকে তিন দিন যদি ঘরে রাখা যায়, যদি খাওয়া যায়, তাহলে আরো কোয়ালিটি হাই কোয়ালিটি হবে, আরো টেস্ট।
তো আমি এখানকার যে মালিক মিজানুর রহমান, তার ছেলে, তার সঙ্গে আমি কথা বলবো। তো আপনার নাম কি?
আমার নাম শাহী ইমতিয়াজ টনি।
টনি ডাকনাম।
হুম, ভালো নাম শাহী ইমতিয়াজ।
তো আমি কিছু গাছ আপনাদের সামনে পরিদর্শন করে দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। এটা কি গাছ?
এটা সাদা জাম, বছরে দুবার হয়, ছাদে মাটিতে দুটোতেই হবে। সাদা রঙের জাম, হুম, বছরে দুবার।
সাদা, বছরে দুবার, মানে কমার্শিয়াল ভাবে চাষ করা যাবে, ছাদ বাগানও করা যাবে দুটো একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, লাগানো যাবে। হ্যাঁ, ছাদ বাগানও করা করা যাবে, ব্যবসা ক্ষেত্রে হিসেবে হবে।
আর তার পাশে
অল টাইম আমড়া, থাইল্যান্ড মিষ্টি আমড়া, যেটা সারা বছর যেটা হয়।
এখানে দেখুন, এখানে লক্ষ্য করুন মুকুল ধরে রয়েছে, মানে বারো মাস হবে।
হ্যাঁ, অল টাইম।
আর তার পাশেই কিছু গাঁদা ফুলের আইটেম,
ফুলের গাছ আছে, এগুলো বারো মাসে গাঁদা আছে, ইনকা আছে, ইনকা গাঁদা, মিলি ফুল, অ্যাজেলিয়া, ক্যামেলিয়া,
করুন ইনডোর প্ল্যান্ট আছে। তো হ্যাঁ,
ঘরের মধ্যে যেগুলো লাগানো হয় ইনডোরের, পুরো ঠান্ডার গাছ এগুলা। কিছু মানি প্ল্যান্ট আছে নিচে।
নিচে দেখুন। আর এখানে এখানে এটা
এটা ফরকেরিয়া, এটা ইনডোর আউটডোর দুটোতেই হয়। কেরালা নারকেল, যেটা আমাদের মাটিতে চার পাঁচ বছর ধরে, হাইব্রিড যে কেরালা নারকেল।
মানে খাটো জাতের নারকেল যেটাকে আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ, কেরলের।
এখানে বগনভেলিয়া, আর তার নিচে এটা কি?
বগনভেলার নিচে আছে গ্যাডুলাস, শীতের সিজন ফ্লাওয়ার এটা।
এটা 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 কি অঙ্কুর করার জন্য দেওয়া আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওটা লাগালেই বেড়ে যাবে, ফুল হতে মোটামুটি পঁয়ত্রিশ দিন লাগে।
পঁয়ত্রিশ দিন। ও আর নিচে তো আপনার শিকড় ছেড়ে গেছে।
হ্যাঁ, এখন থেকে পঁয়ত্রিশ দিন লাগবে লাগাতে। হ্যাঁ হ্যাঁ, লাগানো পঁয়ত্রিশ দিন পরে ফুল হয়। এখানে কিছু ক্যাকটাস আছে, ইনডোর আউটডোর দুটোতে হয়।
আর এখানে কিছু ক্যাকটাস,
শিউলি, অল টাইম শিউলি এসছে, বারো মাস যে শিউলি ফুলটা ছাদে করা যাবে এখন ছাদ বাগানের জন্য।
বারো মাস
হ্যাঁ, অল টাইম বারো মাস। ব্লিডিং হার্ট আছে, এটা অল টাইম ব্লিডিং হার্ট। রঙ্গন আছে এখানে, যেটা ডিপ লাল টকটকে, অল টাইম।
All time.
হুম, বকফুল, যেটা চপ খাওয়া হয় বড়ার জন্য, বকফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
থাইল্যান্ডের যে জবা, এটা পাঁচ ছটা কালার আছে, থাই জবা। লেমন গ্রাস, গ্রিন টি, যেটা চায় খাওয়ার জন্য। তারপর ড্রাগন আছে, পিঙ্ক রোজ, ড্রাগন ফ্রুট, যেটা দেড় বছর, এক থেকে দেড় বছর লাগে ধরতে।
গোলাপের পুরো আইটেম আছে।
হ্যাঁ, এটা এখন আপাতত দেশি গোলাপ, শীত পড়েনি, ওর জন্য এখন হাইব্রিড গোলাপটা আসেনি।
ও
আর মোটামুটি এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে হাইব্রিড গোলাপ। এগুলো সব অল টাইম গোলাপ, বারো মাসের জন্য এই গোলাপটাই ভালো, সবসময় রোগমুক্ত এগুলা।
মানে সবসময়তেই ধরবে, রোগমুক্ত।
হ্যাঁ,
আর দেখুন লাল হয়ে ফুটে রয়েছে, অসাধারণ দৃশ্য। এটা একটি বগনভেলিয়া।
বগানভেলিয়া এখানে নটা কালার আছে, এখনো ফুল শুরু হয়নি, আর কদিন পরে সব ফুল শুরু হবে। আর মোটামুটি এখন এক মাস লাগবে। নটা কালারের আছে এখানে।
আর এই বগনভেলিয়ার দাম কিরকম?
একশো টাকা আছে, এর মধ্যে পাঁচশো টাকা আছে, সাতশো টাকা আছে, বিভিন্ন জাতের আছে।
মানে অল আইটেম,
হ্যাঁ, ওটা মিলি ফুল, জল কম লাগে, ওটা বারো মাস ফুল হয়।
মানে ক্যাকটাস জাতীয়।
হ্যাঁ, ক্যাকটাস জাতীয়, টানা রোদের গাছ,
আর প্রচুর পরিমাণে তো ফুল ফুটে রয়েছে এখন।
সব সময় ফুল থাকে ওটা প্রতিনিয়ত।
এটা কি অল টাইম দিবে?
হ্যাঁ, সারা বছর ফুল হয়, লঙ্কা জবা রোদে।
এটা কি শুধু লাল কালার না অন্য কোনো প্রজাতি আছে?
এটা লালই শুধু হয় না অন্য কোনো?
লালি কালার হয় এটা।
শুধু লাল।
নতুন ভ্যারাইটির লেবু, এটা পাকিস্তান কাগজি লেবু। আমাদের ইন্ডিয়ান কাগজি লেবু পারবে না একে, স্বাদে পারবে না এবং ধরাতে পারবে না, প্রচুর পরিমাণ ধরে এটা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন।
আর কবার দেবে বছরে?
ডেকোপন কমলা, এটা বছরে তিনবার হয়।
দেখো পাম।
পৃথিবীর মধ্যে এখন এক নম্বরে আছে এই কমলাটা। এগুলো ছোট চারা, এগুলো এখন এক একটা দেড়শো টাকা দাম, বড়টা ওগুলো পাঁচশো টাকা দাম এক একটা।
এগুলোর দাম কিরকম? আর যেটা বড় দেখালেন না সেটা?
সুপার ভগোয়া বেদানা, এটা ভেতর লাল হবে, সাইজটা মাঝারি হবে। এটা জলপাই, মিষ্টি জলপাই, যেটা ছাদেও করা যাবে মাটিতেও করা যাবে।
আর তার এই পাশে এই পাশে
বোম্বাই লিচু আছে, চায়না থ্রি আছে। চায়না থ্রিটা ছাদে করা যায় বড় ডামে। তারপরে আছে কামরাঙা, মিষ্টি কামরাঙা, যেটা ফল এসছে ছোট গাছে। হুম, থাই মিষ্টি কামরাঙা, এটা অল টাইম সারা বছর। তারপরে আছে সপেতা, সারা বছর এটা অল টাইম সপেতা।
অল টাইম
হুম, সারা বছরে।
অল
এই যে ফুল চলে এসছে কন্টিনিউ। এটা এটা পাকিস্তান কমলা লেবু, আমাদের এখানে নতুন এসছে এবার, হেভি মিষ্টি, ভালো, প্রচুর ফলন এটার।
টেস্ট কেমন? এটা কিন্ন না
কিন্তু কমলা প্রচুর ধরে, ওই যে ফল চলে এসছে, ছোট গাছই ফল চলে এসছে, ওই যে ফল।
একদম,
জায়ান্ট মালটা, এটা বছরে তিনবার। সবথেকে এখন বেশি চলছে এটা, চাষের জন্য খুবই ভালো।
এটা কমার্শিয়াল ভাবে চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চাষের জন্য খুবই ভালো এটা। ফল চলে এসছে, ছোট গাছ থেকে শুরু হয়ে যায়।
এটা কি পেয়ারা?
এখন থাই সেভেন বাংলাদেশের, আমাদের দেশি পেয়ারার থেকে অনেক ভালো মিষ্টি এটা, অল টাইম তিনশো পঁয়ষট্টি দিন।
এটা কি অল অল টাইম ধরবে? আর সাইজ বড় কিরকম হবে?
সাইজ বড়, চারশো থেকে পাঁচশো গ্রাম হয়। ওই যে প্রতিটা গাছে ফুল চলে এসছে, ফল হাতে, হাতের নিচে।
এখানে ফল চলে এসছে।
হুম, এটা দেশি ব্যাঙ্গালোর কাগজি লেবু, আমাদের দেশের মধ্যে সবথেকে ভালো এটা। ছাদে মাটি দুটোতেই হয়।
এটা কি আতা?
থাইয়ের যে গোল্ডেন নেওয়া বলে না, ওইটা ছাদে দারুণ হয় এটা।
ছাদে খুব ভালো হয়।
হ্যাঁ, ছাদে মাটি দুটোতে এটা চাষ করা যাবে এটা।
এটা বাণিজ্যিকভাবেও চাষ করা যায়।
হ্যাঁ, চাষ করা হয়। হুম, তারপরে আছে বারিওয়ান মালটা।
এটা বারিওয়ান,
হুম, বছরে একবার হয় এটা, প্রচুর ফলন বারিওয়ান মালটা।
বছরে একবার।
এটা চাইনিজ মিষ্টি কমলা, এটা ছাদের জন্য খুবই ভালো,
আর বাণিজ্যিকভাবে করা যায় না।
বাণিজ্যিকভাবে করা যায়, কিন্তু ছাদ বাগানে প্রতিটা বাগানে এটা দরকার।
আর দেখুন দেখুন কত ধরে আছে, একদম প্রচুর পরিমাণে, একবারে ছাদ মানিয়ে যাবে একবারে।
একটা একটা গাছে এক হাজার দেড় হাজার ফল হয় এটা, এক একটা গাছে।
এখানে দেখুন একটি মাদার গাছ, এটা কি মাদার গাছ?
নাগপুর ম্যান্ডারিন, এটা বছরে একবার হয় এটা,
আর দেখুন প্রচুর ধরে রয়েছে।
চাষের জন্য ভালো এটা, হেবি মিষ্টি।
আর খেতে কেমন
কাঁচা অবস্থা এখন সেভেন্টি মিষ্টি হবে। এটা কাটিমো নাম, বছরে তিনবার হয়, ছাদের জন্য খুবই ভালো, মাটিতে করা হয়।
দেখুন।
এটা ব্যবসার জন্য খুবই ভালো আম একটা,
আর এখন আম ধরে রয়েছে।
আম্রপালির থেকে বেশি মিষ্টি এটা।
আর মুকুল আবার কবে আসবে?
মোটামুটি আর দেড় মাস, হুম, দেড় মাস পরে শুরু হবে।
আবার সামনে তিনবার দেবে না?
হ্যাঁ, বছরে তিনবার।
তো অসাধারণ আম তাহলে। দর্শকবৃন্দ, এখানে দেখুন মানে অল আইটেম ফলের এক কথায় রেডি গাছ পাওয়া যায়, ছোটও পাওয়া যায়। আর মাদার গাছ তো অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি।
তো আপনাকে বলছিলাম যে আপনাদের এই চারা কি অনলাইনে দেওয়া যায়?
হ্যাঁ, অনলাইনে যায়, কোরিয়ার করা হয়। কোরিয়ারের জন্য একজনকে রাখা আছে, কোরিয়ার করে গোটা ইন্ডিয়া কোরিয়ার হয় ইন্ডিয়াতে।
গোটা ইন্ডিয়া? মনে করেন যে অনলাইনে গাছ নেব তো নিতে পারেন, আমাদের ভিডিওতে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে।
গাছের দাম আলাদা, কোরিয়ার চার্জ আলাদা।
আর এসব রেডি গাছের দাম কীরকম আপনার?
এগুলো এখন আপনার আটশো টাকা, হাজার টাকা এরকম রেডি গাছ,
মানে এরকম রেডি গাছ মানে সব ফলের গাছে রেডি এরকম আছে, মানে রেডি থেকে ছোট যত রকম নেবে এক কথায়
রেডি গাছ। হ্যাঁ রেডি। হ্যাঁ, চারা চারাগুলোর দাম কম, চারাগুলো একশো টাকা থেকে শুরু, একশো দেড়শো। মালটা আছে যেমন সব থেকে কম দামের এখন পঞ্চাশ টাকা শুধু, বাড়ি ওয়ান।
বারিয়ান।
হুম, সব থেকে কম দামে এখন।
আর এই আমের চারাগুলো কি চারা এগুলো?
এখানে আছে নামডকমাই আছে, বারি ফোর আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, যত রকম নতুন ভ্যারাইটি, বিএন সেভেন আছে।
মানে আমের অল আইটেম পাওয়া যায়।
হ্যাঁ, আমের এখন নতুন নতুন যত বিদেশি আমের ভ্যারাইটি আছে।
আর মিয়াজাকি ছোট চারার দাম কিরকম
এখন আড়াইশো টাকা, এখন আগে পাঁচশো টাকা ছিল।
মিয়াজাকির? তো বলুন এটা কি মালটা আপনার?
এটা পাকিস্তান মালটা, চিনির মতো মিষ্টি। এটা বছরে দুবার, এক হাজার টাকা পিস। এগুলো বড়গুলো এক একটা পাঁচ ফুট হাইটের হবে, দারুণ গাছ।
আর কম কমার্শিয়াল ভাবে চাষ করা যাবে, ছাদ বাগানও দুটো একটা লাগানো যায়।
হ্যাঁ, ছাদ বাগানে দারুণ হবে এটা, হেভি মিষ্টি, বছরে দুবার।
আর কবার হলেন দুবার।
হুম,
রেডি গাছ দেখুন এখানে, এই লেবুর গাছ কি গাছ এটা?
পাঞ্জাব মালটা এটা।
এটা পাঞ্জাব মালটা না?
হ্যাঁ, এটা বছরে দুই থেকে তিনবার হয়, বয়সের সঙ্গে সঙ্গে এটা দুই থেকে তিনবারও হয়।
আর আর এইরকম রেডি গাছের দাম কিরকম রেখেছেন আপনারা?
এগুলো এখন আপনার আটশো টাকা করে দাম, রেডি গাছ। এই বছরই ফল শুরু হয়ে যাবে।
মানে
আর ফুল শুরু হয়ে গেছে এই যে,
মানে রোপণ করার পর পরই ফল ধরে যাবে।
হুম, এই যে এটা নাগপুর ম্যান্ডারিন, বছরে একবার হয়, প্রচুর ফলন, এটা হেভি মিষ্টি, রেডি গাছ।
এটা কি লেবু?
এই বছর ফল শুরু হয়ে যাবে ফাল্গুন মাসের পর থেকে, শীতের পরেই।
মানে রোপণ করার পর পরই ফুল চলে আসবে, একদম তৈরি হয়ে আছে গাছ।
হ্যাঁ হ্যাঁ, রেডি, একবারে রেডি গাছ, এক বছরের গাছ।
এই গাছগুলোর দাম কিরকম?
এগুলো এখন হাজার টাকা পিস এক একটা।
কি নাম এটা বললেন?
এটা হচ্ছে নাগপুর ম্যান্ডারিন কমলা, এর ছোট চারার দাম কম, একশো টাকা দাম, দু ফুট হাইটের।
ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করছি না। তো দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কিংবা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।